ভারতের আকাশে যেন এক অদ্ভুত চাপা উত্তেজনা। নরেন্দ্র মোদীর টেবিলে এক গোয়েন্দা প্রতিবেদন। সেই প্রতিবেদনের প্রতিটি পাতা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যেন গভীর মনোযোগে উল্টে যাচ্ছেন। মাঝে মাঝে তিনি প্রধানমন্ত্রী মোদীর দুশ্চিন্তাগ্রস্ত মুখের দিকে তাকিয়ে দেখছেন। প্রতিবেদনের প্রতিটি পাতায় একটি নাম বারবার ফিরে আসছে, তা হচ্ছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার ছোট্ট এই দেশটি যে একদিন ভারতের জন্য এত বড় কৌশলগত উদ্বেগের কারণ হয়ে উঠবে তা হয়তো কেউ কল্পনাও করেনি। সম্প্রতি বিশেষ এক সফরে চীনের রাষ্ট্রদূত ওয়াওয়েন ঢাকায় এসেছেন। তার সঙ্গে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলও রয়েছে। বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে একান্ত বৈঠকের পর উভয় পক্ষের প্রতিনিধিরা মূল আলোচনায় যোগ দেন। ঢাকার বাতাসে তখন সামরিক কৌশল ও প্রযুক্তি হস্তান্তর নিয়ে ব্যাপক গুঞ্জন চলছিল। এই আলোচনাগুলো শুধু সৌজন্যমূলক নয়, বরং বাস্তব অর্থে গভীর কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত বহন করে। বিশেষজ্ঞদের মতে এই বৈঠক হয়তো এক নতুন ভূরাজনৈতিক পালাবদলের সূচনা, যেটা ঘটছে খুবই নীরবে, নতুন মাত্রা যোগ করছে বাংলাদেশ চীন সামরিক সম্পর্কে। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ তার মোট অস্ত্র আমদানির বাহাত্তর শতাংশই চীন থেকে নিয়েছে, যা পাকিস্তানের পর দ্বিতীয় সর্বোচ্চ। এর ফলে বাংলাদেশ এখন চীনের অস্ত্র রপ্তানির দ্বিতীয় বৃহত্তম বাজারে পরিণত হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়। বিশ্লেষকদের মতে বাংলাদেশ চীনের সামরিক সম্পর্ক এখন আর কেবল অস্ত্র কেনাবেচার মধ্যেই সীমাবদ্ধ নয়। সাম্প্রতিক গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে নতুন এক তথ্য। বাংলাদেশ এখন শুধু চীনা অস্ত্র আমদানি করছে না, বরং চীনের কাছ থেকে সামরিক প্রযুক্তিও পাচ্ছে। আর এখানেই সবচেয়ে বড় পার্থক্য। অস্ত্র আমদানি এক বিষয়, কিন্তু প্রযুক্তি হস্তান্তর সম্পূর্ণ ভিন্ন কৌশলগত মাত্রা যোগ করে। চীনের কাছ থেকে সামরিক প্রযুক্তি পেয়ে বাংলাদেশ নিজস্ব সামরিক উৎপাদন সক্ষমতা গড়ে তোলার পরিকল্পনা করছে। এই পরিকল্পনা বাস্তবায়ন হলে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশ আরও স্বাধীনভাবে সামরিক নীতি পরিচালনা করতে পারবে। অস্ত্র বিক্রেতা দেশগুলো সাধারণত প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে কঠোর শর্ত আরোপ করে, কিন্তু গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশকে সামরিক খাতে সমৃদ্ধ করতে চীন কোনো বিনিময় শর্ত দিচ্ছে না। আর এটাই নরেন্দ্র মোদীর ভারতের জন্য দুশ্চিন্তার বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। দিল্লির কূটনৈতিক মহলে এ নিয়ে ইতিমধ্যেই ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। এতদিন ভারত ধরে নিয়েছিল যে দক্ষিণ এশিয়ায় তার একচ্ছত্র আধিপত্য অটুট থাকবে, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে চীনের দৃশ্যমান কৌশলগত অগ্রযাত্রা ভারতের নিরাপত্তা নিশ্চিতে নতুন চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। সম্প্রতি ভারতীয় সেনাপ্রধান সেটা স্বীকারও করে নিয়েছেন। তিনি বলেছেন, চীনের প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ছে, এটি আমাদের জন্য কৌশলগত হুমকি হয়ে উঠতে পারে। পাকিস্তান ইতিমধ্যেই তার সামরিক সরঞ্জামের একাশি শতাংশ চীন থেকে সংগ্রহ করে। এতে দুই দেশের সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে। এখন বাংলাদেশও যদি চীনের সহায়তায় নিজস্ব অস্ত্র উৎপাদন শুরু করে, তাহলে ভারতের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে, কারণ এতে ভারতের উত্তর ও পূর্ব সীমান্তে চীনের মিত্রবাহিনী তৈরি হবে। এই পরিস্থিতি ভারতকে তার প্রতিরক্ষা পরিকল্পনায় নতুন করে হিসাব কষতে বাধ্য করবে।
তাই তো নয়াদিল্লির আকাশে কালো মেঘ আরও ঘনীভূত হচ্ছে। বাংলাদেশ চীনের সামরিক সম্পর্ক উন্নয়ন নয়াদিল্লির চোখে মুখে অন্ধকার হয়ে ধরা দিচ্ছে। কোনো কুল কিনারা করে উঠতে পারছে না তারা। বাংলাদেশ চীন সামরিক সম্পর্কের এই নতুন মাত্রা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে পরিবর্তন আনতে পারে। ভারত যেখানে এখনো বাংলাদেশের উপর তার প্রভাব বজায় রাখতে চায়, সেখানে বাংলাদেশের ক্রমবর্ধমান সামরিক সক্ষমতা নতুন আঞ্চলিক বাস্তবতা তৈরি করতে পারে। এই পরিবর্তন ভারতকে নতুন প্রতিরক্ষা নীতি নির্ধারণে বাধ্য করতে পারে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। কৌতূহলী মনে প্রশ্ন জেগেছে, এ অঞ্চলে কি তাহলে রাজনীতির নতুন খেলোয়াড় হাজির হয়েছে, নাকি পুরনো খেলোয়াড়রা নতুন চাল দিচ্ছে? তা অবশ্য সময় বলে দেবে। তবে বদলে যাওয়া সময়ের ভারসাম্যে ভারত যে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই।